নমস্কার, আমি আরজি, আর আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যেই ঘটনাটি আপনারা শুনবেন, এই ঘটনাটি একটি ফ্যামিলির সাথে ঘটে, যেই ফ্যামিলিতে একজনের খুব অস্বাভাবিক মৃত্যু হয় এবং তারপরেই ঘটতে শুরু করে কিছু অস্বাভাবিক ঘটনা, কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি সেখানে হতে শুরু করে। এই ঘটনাটি সুদীপদা আপনাদেরকে শোনাবে এবং উনি ঘটনাটি পুরোটাই নিজের ফোনে রেকর্ড করে উনি ঘটনাটি আমাকে পাঠিয়েছে, সেটাই আমি আজকে আপনাদেরকে শোনাবো। আপনারা ঘটনাটি শুনুন, আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আমাদের আজকের ঘটনাটা একটি প্রত্যন্ত জায়গার একটি বাড়িকে ঘিরে। ঘটনাটা আমি কয়েকদিন আগে আমার এক পরিচিত ভদ্রলোকের কাছে শুনি। শুনে আমার খুবই আশ্চর্য লাগে এবং উনি আমাকে যা বলে সেই অনুযায়ী ওনার এবং ওনার ছেলে ছিল সেখানে, সেটা দেখে আমি সত্যি অভিভূত হই। তো ঘটনাটা মুর্শিদাবাদের শহরের মধ্যে একটা বাড়ির ঘটনা। আমি কিছুদিন আগে একটা কাজে মুর্শিদাবাদ যাই, তো সেখানে এক ভদ্রমহিলার সঙ্গে এক ভদ্রলোকের সঙ্গে আমার আলাপ হয়। তো তারা কোনোভাবে জানতে পেরেছে যে আমি এভাবে গল্পের ইয়ে করি, তো সেজন্য তারা আমাকে সন্ধেবেলা তাদের বাড়িতে ডাকে। তো তাদের বাড়িতে যাই আমি। যাওয়ার পর ঘটনাটা সূত্রপাত হচ্ছে 2013 সালে। 2013 সালে ওনার ওই ভদ্রমহিলার যিনি মানে হাজব্যান্ডের দাদা মানে ভাসুর, উনি মারা যায় এবং মারা গেছিল খুবই আশ্চর্যভাবে। মানে ওনার এমনিতে অনেক রোগ টোগ ছিল, কিন্তু ওই দিন আচমকাভাবে মারা যাবে সেটা কেউ ভাবতে পারেনি। মানে উনি ঘুমিয়ে পড়েছিলেন দুপুরবেলা এবং দুপুরবেলা পরে আর ঘুম থেকে ওঠেননি। তারপর অনেক ডাকাডাকি করে ওনাকে ওঠানো যায়নি। এবং একটা ব্যাপার ছিল যে এই যে ভদ্রমহিলা, এনাদের ফ্যামিলির সঙ্গে ওনার সেই ভাসুরের ফ্যামিলির ভীষণ মানে বাজে সম্পর্ক ছিল, আদায় কাঁচকলার সম্পর্ক ছিল, ঝগড়াঝাটি ছিল। তো সেভাবেই চলছিল। আচমকা উনি ওভাবে মারা যায় এবং ওই যে ভদ্রলোক মারা গেছিলেন ওনার সঙ্গে কেউ থাকতেন না, মানে ওনার ওয়াইফ ছিল না এবং উনি নিঃসন্তান ছিলেন। কিন্তু উনি সবার সঙ্গে ঝগড়া করে বেড়াতেন এবং প্রচণ্ড বদরাগী ছিলেন। তো নর্মালি কাজের লোক যখন ওনাকে ডাকাডাকি করতে যায় ঘরটর মোছার জন্য, তখন উনি আর ওঠেননি।
এবং বিকেলবেলা দেখা যায় যে উনি মারা গেছেন। মারা যাওয়ার পরে ওনার শ্রাদ্ধ শান্তি সবই হয়, সেই বাড়িতেই হয়। আর উনি থাকতেন হচ্ছে দোতলার একটা ঘরে, তো দোতলার দক্ষিণ দিকের ঘরে। তো ঘরটির একটি বৈশিষ্ট্য ছিল, ঘরটির গঙ্গার দিকে জানলা ছিল, আবার উল্টো দিকেও জানলা ছিল, দুই দিকে জানলা ছিল। এবং খুব মানে ঘরটি খুব ঠান্ডা টাইপের, মানে তিনতলা বাড়ি, দোতলার ঘরে উনি থাকতেন, ওই ফ্লোরে উনি একাই থাকতেন। তো শ্রাদ্ধ শান্তি মিটে যাওয়ার পরে এই ভদ্র মহিলার এক বোন বলে যে তুমি একা বাড়িতে থাকছো, এখন তো শ্রাদ্ধ টাদ্ধ হয়ে গেছে, তোমার হাজব্যান্ড অফিসে যায়, ছেলেও স্কুলে চলে যায়, আমি তাহলে তোমার সঙ্গে কিছুদিন থাকি বলে ওনার এক দূর সম্পর্কের বোন উনি থাকতে শুরু করে। সেই সঙ্গে ওনার বোনের এক মেয়েও থাকছিল বাড়িতে। দিন দুয়েক পরে উনি টের পায় যে কিছু একটা অস্বাভাবিক আছে এবং ওই ভদ্রলোকের প্রেজেন্স, ওই যে মারা যাওয়া ভদ্রলোকের প্রেজেন্স উনি বারবার ফিল করতে শুরু করে এবং ওনার বোনও ফিল করতে শুরু করে। ওনার বোন বারে বারে বলতো যে দিদি, ওই যে মেসোমশাইয়ের যেভাবে উনি ঘুরে বেড়াতো, যেভাবে ইয়ে করতো, ওই বিশেষ করে সন্ধ্যের দিকে ওটা দেখলাম। তো প্রথমে ভদ্রমহিলা বিশ্বাস করেননি, তারপরে আস্তে আস্তে সাইটিংগুলো উনি নিজেও করতে শুরু করে এবং ওই ঘরকে ওনারা ঠাকুর ঘর বানিয়েছিল। ঠাকুর ঘর বানানোর পরে উপদ্রব কিন্তু কমেনি। তারপর কখনো ছাদের মধ্যে দেখা যেত যে ওই যে মারা যাওয়া যে ভদ্রলোক যেভাবে শাল গায়ে দিয়ে ঘুরছে, সেভাবে ওনারা দেখতে পেত যে কেউ ঘুরছে, কিন্তু তখন অবধি কোনো ক্ষতি করেনি। এবং ওনার হাজব্যান্ড যখন বাড়ি আসতো, হাজব্যান্ড এই নিয়ে হাসাহাসি করতো, ছেলে হাসাহাসি করতো, কারণ তারা তো তারপরে ছাদে আর উঠতো না। ইনসিডেন্টটা হয় একদিন, যেদিন একটা খেলা চলছিল এবং খেলাটা রাত্রে ছিল। তো ওই ভদ্রলোক এবং ভদ্রমহিলা ওনারা তিনতলার ঘরে ছিলেন। হঠাৎ করে নিচ থেকে, মানে একতলার থেকে ওনার ছেলের ফোন আসে। ছেলে তখন বড় হয়ে গেছে। ছেলের ফোন আসে যে বাবা নিচে এসো, এরকম ম্যাচ জমে উঠেছে। তখন উনি রাত্রি 2টোর সময় হঠাৎ করে উঠে লাইট টাইট না জ্বালিয়ে দরজা খুলে দিয়ে নিচে চলে যায়। এটা আমি বলছি তিনতলার ঘরের কথা। তিনতলার ঘরের সামনে বারান্দা, তো কোথাওকার লাইট টাইট না ইয়ে করে উনি নিচে চলে যায়, নিচে গিয়ে খেলা দেখতে শুরু করে।
তারপরে ভদ্রমহিলা তখনও ওঠেননি, ভদ্রমহিলা ঘুমিয়ে আছেন। হঠাৎ করে ভদ্রমহিলা ফিল করে যে কেউ যেন ওনার হাতটা চেপে ধরছে এবং গলার ওপর অস্বাভাবিক একটা প্রেশার অনুভব করে। তখন ভদ্রমহিলা হট করে ওনার মানে উনি কী করবেন, ওনার তো মানে আওয়াজও বেরোচ্ছে না। তখন উনি হঠাৎ করে একটা মোবাইলে ইউটিউবে একটা আরবি ভাষায় একটা সুরা ওটা চালিয়ে দেয়। চালিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে উনি তো কিছু বুঝতে পারছেন না কী হয়, কিন্তু ওটা ছিল জিনকে কাবু করার জন্য একটা মন্ত্র। তো ওই মানে আওয়াজটা আসতে শুরু করে এবং উনি বুঝতে পারেন না যে কী বলছে উনি, কিন্তু আস্তে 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 সেই ইয়েটা মানে প্রেশারটা যেটা গলার উপর ছিল সেটা নেমে যায় আস্তে আস্তে। উনি তারপর একটা খেয়াল করলেন যে যখনই এ ধরনের সাইটিং হচ্ছে, এ ধরনের অনুভূতি হচ্ছে, তখনই কিন্তু কোনো একটা মন্ত্র বা কোনো কিছু পড়লে তখন সে চলে যাচ্ছে। এরপরে উনি আমাকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় কোন ঘরে কী ছিল বা এই ছিল, এবং ওই দোতলার ঘরে নাকি কেউ যেতে ভয় পেত, মানে এমনই অবস্থা হয়ে গেছিলো বাড়ির যে উনি সব মানে দোতলার থেকে তিনতলায় কী করে লোকে যাবে সেটাই ভয় পেত, সেটা সন্ধেবেলাই হোক রাত্রিবেলাই হোক যখনই হোক। তারপর আস্তে আস্তে ওনার হাজব্যান্ড, ছেলে সবাই বুঝতে পারে ব্যাপারটা। বুঝতে পারার পরে ওরাও দু একবার সাইটিং হয়। এই ঘটনা 2013 থেকে 2020 অবধি চলে, লকডাউনের আগে অবধি। তারপরে ভদ্রমহিলা তখন মানে কিচ্ছু মানে কোনো এতেই কোনো ফল হচ্ছে না। তখন ওনার হাজব্যান্ডের এক বন্ধু এসে ওনাকে বলে যে তুমি একটা কাজ করো, তোমার কাছে মা তারার ছবি আছে? বলে হ্যাঁ একটা ছবি আছে, ছোট ছবি, কিন্তু মানে আমি খুব পুজো করি ওনাকে। তখন বলে ওনার কাছে তুমি প্রার্থনা করো, 7 দিন ধরে হাত জোড় করে প্রার্থনা করো পুজোর সময়, এই যখন তুমি পুজো করো যে তোমাকে যেন এই বিপদ থেকে উনি মুক্ত করে। উনি খুব জাগ্রত, উনি কিন্তু এটা খুব মানে তোমাকে হেল্প করবে নিশ্চয়ই। তখন সে ভদ্রমহিলা রোজ পুজো করার সময় ওই ঘরেই, যে ঘরে এরকম ইনসিডেন্টটা হয়েছিল, যে ঘরে উনি মারা গেছিল, সেই ঘরেই কিন্তু পুজো হতো। সেই ঘরে উনি সকালবেলা স্নান করে পুজো দিত। ওই ঘরেই উনি বারবার প্রার্থনা করে, প্রার্থনা করার পর হয়তো মা তারা ওনার কথা শুনেছেন। শুনে এই 2020 থেকে আজ 2023-এর ঘটনাটা আমি শুনি, তো 2023 অবধি কোনো কিন্তু আর সাইটিং হয়নি এবং ওনারা এখন ভালো আছেন। মানে যে ভদ্রমহিলা মানে সুইসাইডাল হয়ে গেছিলো ওরকম ঘটনা হতে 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 এখন ওনারা ভালো আছেন এবং সব কিছু আমাকে ঘুরে দেখালেন ঘরগুলো বা এগুলো। তো আমিও দেখলাম এবং সত্যি গা ছমছম করে ওঠার মতো একটা ব্যাপার।
এরকমভাবে আস্তে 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 সেই আত্মা, সেই ইয়ে, সে কিন্তু আর ওই বাড়িতে আসে না। এবং ওই বাড়ির প্রতি ওনার ওই আত্মার প্রচণ্ডই টান ছিল। ওই জন্য মৃত্যুর পরেও, এতদিন শ্রাদ্ধ শান্তি হয়ে যাওয়ার পরেও এত বছর ধরে, মানে 2013 থেকে 2020, 7 বছর ধরে এই উপদ্রব চলে। তো ঘটনাটা সত্যিই একটা অদ্ভুত টাইপের ঘটনা এবং এই ঘটনা আমি নিজের চোখে ওই বাড়ি দেখেছি, ঘুরে দেখেছি। তো এরকম ঘটনা আরও আপনাদের বলবো। চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন। নমস্কার।